সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা পেয়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখতে দেখতে চলে এলাম একশত একতম পর্ব শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। আপনারা যারা আমাকে দেখেছেন এবং ভালোবাসা দিয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। যারা নতুন দেখছি অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই, যেন ভালো কিছু আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীতে অনেক খাবার আছে, পৃথিবীতে অনেক মানুষ আছে, এর ভিতরে কেউ না কেউ ভালো রয়েছে, এই জন্যই দুনিয়া টিকে রয়েছে, নতুবা দুনিয়া টিকে থাকতো না। হাদিসে পাকে আছে, পৃথিবীতে তিনশো আল্লাহর ওলি সদা সর্বদা থাকেন, এর ভিতরে যদি কেউ মারা যায় আরেকজন আল্লাহর ওলি আল্লাহ তাআলা তৈরি করে দেন। এইভাবে কিয়ামত পর্যন্ত দুনিয়া চলতে থাকবে। তাই আমরা কাউকে ছোট মনে না করি, তাদেরকে সাধ্য অনুযায়ী সম্মান করি। বলা যায় না কার ভিতর কি আছে। তাই আসুন আমরা নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। পীরের বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। ভালো কিছু খুঁজতে গেলে শয়তানের ধোঁকা বেশি বেশি আসে। তাই আমরা একটি জিনিস মনে রাখব, বিভিন্ন অলিমা শাইখগণ বলে থাকেন নিরানব্বইটি রোগের ওষুধ একটি দোয়া রয়েছে। এই দোয়াটি নিরানব্বইটি রোগের উপকার করে থাকে। সবচেয়ে ছোট যে রোগটি দূর হয়, দুশ্চিন্তা দূর করে। তাহলে আমাদের মানুষের ভিতর বেশিরভাগ দুশ্চিন্তার কারণে আমাদের বিপদ আপদ আসে। তাই আমরা এই দোয়াটি পাঠ করব। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। হাদিসে পাকে আছে, কেউ যদি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করেন, হাসরের ময়দানে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফা করবেন। ওই ব্যক্তি কত না ভাগ্যবতী যার সাথে নবীজি মুসাফা করবেন। তাই আসুন আমরা নিয়মিত পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তিনবার পড়ে ফেলেছি, আপনি কয়বার পেরেছেন? তাই আসুন ভালো কিছু বেশি বেশি শেয়ার করি। আপনার শেয়ার করা কিছু যদি কেউ দেখে, সে যদি আমল করে, এর নেকি আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। তাই আমরা ভালো কিছু বেশি বেশি শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো খাবার খেয়ে মোটা তাজা হয়েছেন, চেহারা চকচকা ফকফকা ও আকর্ষণীয় করেছেন, শারীরিক খেদমতের উদ্দেশ্যে মুরিদদের দ্বারা হাত পা শরীর ম্যাসেজ করিয়ে আরাম হাসিল করেছেন। আবার তাদের মধ্যে কেউ কেউ মুরিদ কালেকশনের জন্যে বেতনভুক্ত চাপা ব্যবসায়ী, দুনিয়াদার, আলিমসহ অনেক কর্মচারী নিয়োগ করেছেন। ব্যাপক প্রচারের লক্ষ্যে প্রিন্টিং মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়ায় বিজ্ঞাপন প্রচার প্রপাগান্ডা প্রপাগান্ডা চালাচ্ছেন। বহুমুখী প্রচার প্রপাগান্ডা চালিয়ে সহজ সরলমনা হাজার হাজার মানুষকে ধোঁকা দিয়ে প্রকৃত মারফত গোপন করে ব্যবসায় লাভবান হচ্ছেন। এমনকি খেলাফত দেওয়ার কথা বলে অনেকের অনেকের থেকে অর্থ সাহায্য ও সুযোগ সুবিধা ভোগ করেছেন। কেউ কেউ আবার টাকার বিনিময়ে খেলাফতি বিক্রিও করেছেন। তারা নিজেদের অযোগ্যতা ও অক্ষমতাকে আড়াল করার লক্ষ্যে যে সমস্ত হক্কানি পীর সঠিকভাবে তাহাজ্জুদের মাধ্যমে মারফাতের কাজ করছেন, তাদের এ কাজকে স্বীকৃতি না দিয়ে বরং উহাকে জাদু, ম্যাজিক, জিনের আসর, কম্পরোগ, ম্যাস মেরিজ ইত্যাদি বলে নিজেদের আখিরাতকে নষ্ট করার মতো ন্যাক্কারজনক কাজের গুণ্য ঘৃণ্য প্রতিযোগিতায় নেমেছেন। তাসাউফের সকল কিতাবে বর্ণিত তাহাজ্জুদের বিরুদ্ধেও তারা মত প্রকাশ করতে দ্বিধা করছেন না। তাদের মাঝে রয়েছেন সিলসিলা, মাসলাক ও তরিকতের অহংকার।
আবার কোনো কোনো পীর তাহাজ্জুদের নামে ভণ্ডামি ও তামাশায় অবতীর্ণ হয়েছেন। তারা মুরিদদেরকে বোকা বানিয়ে তাদের কালবে আঙ্গুল দিয়ে খোসা মেরে কালব জারি করার মিথ্যা দাবি করছেন। তাদের খোসার মুরিদগণ বিভ্রান্ত হয়ে মনে করছেন যে তাদের কালব জারি হয়ে গেছে। তাদের মুরিদদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার কালব জারি হয়েছে, আপনি কি বুঝতে পেরেছেন? তখন মুরিদরা জবাব দেয়, আমি বুঝতে পারিনি, কিন্তু আমার পীর বলেছেন যে আমার কালব জারি হয়ে গেছে। তারা কালবে খোসা মারা ছাড়া অন্য কোনো লতিফা মারেফাতের কোনো সবকের কথাই বলেন না। তাদের মারেফাতের শুরু এবং শেষ খোসা মারার মধ্যেই সীমাবদ্ধ। আর তাদের মুরিদরাও এ বিষয়ে কোনো জ্ঞান রাখেন না। তাই তারা মনে করেছেন পীরে খোসা মেরে দিয়েছেন, সুতরাং আমার মারেফাত হয়ে গেছে। আবার কোনো কোনো পীর ফিসফাস করে ফুঁক দিয়ে এবং নাক দিয়ে জোরে নিঃশ্বাস ফেলে মুরিদদেরকে তাহাজ্জু দিয়ে থাকেন। মুরিদও অলিক তাহাজ্জু পেয়ে লোক দেখানোর উদ্দেশ্যে লাফালাফি দৌড়াদৌড়ি করে জোরে চিৎকার করে জোরে চিৎকার করে অজ্ঞান হয়ে যান এবং পীরের ও নিজের বুজুর্গি প্রকাশ করে থাকেন। কিছু সংখ্যক তাহাজ্জুদাতা পীর আছেন যারা পরিপূর্ণ সুন্নাহের অনুসারী ও শরীয়ত এবং মারেফাত বিদ্যায় পারদর্শী। শায়েখে কামিল না হওয়ার কারণে তাদের তাহাজ্জুদের ফলে মুরিদরা সামান্য কিছু সবক প্রাপ্ত হয়ে থাকেন। তাদের লতিফা ও শরীরে সামান্য নড়াচড়া অনুভব করে অবস্থা আবসা কিছু নূর লাভ করেন এবং অস্পষ্ট কিছু দেখতে পান। তাদের তাহাজ্জুদের হাকিকত না থাকাতে মুরিদরা পরিপূর্ণ সবক প্রাপ্ত হচ্ছেন না এবং মারেফাতের মাকামসমূহে উন্নতি লাভ করছেন না। ফলে তারা মানজিলে মাকসাতেও পৌঁছতে সক্ষম হচ্ছেন না এবং জিয়ারত শায়ের ফানা বাকাশ এলাহি লাভ করতে সক্ষম হচ্ছেন না। তাই আসুন আমরা সঠিক পীরকে চিনে বুঝে তার কাছে বায়াত গ্রহণ করি, তাহলে আমি সঠিক পথের দিশারি পাব।
আমি অনেক সময় বলে থাকি, যা কিনা হাদিসে ও কোরআনে আছে, বান্দা যখন পেরেশানিতে পড়ে, বান্দা যখন কোনো ভালো কিছুর আশা করে, সে যেন ইস্তেখারা করে। এটি বুখারী শরীফের হাদিসে এসেছে। ইস্তেখারা হচ্ছে এশার নামাজের পর ভালোরূপে গোসল করে, গোসল সম্ভব না হলে ভালোরূপে অজু করে শরীরের সমস্ত কাপড় পরিবর্তন করে সাদা কাপড় পায়জামা পিন্দে শয়ন করা, একাকী শয়ন করা এবং আগে দুই রাকাত নামাজ পড়ে দুরুদে পাক পাঠ করতে করতে ঘুমানো এবং নিয়ত করা, হে আল্লাহ আমাকে ভালো কিছু পাওয়ার সঠিক পথ আপনি দেখান। আল্লাহ তাআলা আপনাকে দেখাবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত আমল। তাই সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে সঠিক পথে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।